সালের নির্বাচনের যে প্র্যাকটিস আর এই দু এর পর এখন নতুন যে পঁচিশে হোক ছাব্বিশে হোক যে নির্বাচন আসবে এই নির্বাচনের প্র্যাকটিস এক কোনো দিন হবে না হবে না হবে না চোখের সামনে দেখতে পাচ্ছি দু সালে এদেশের ইমাম কারি হাফেজ মাওলানা মুরব্বী ইসলামপন্থী সবাই ওই ধানের শীর্ষ নিয়ে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করে ঐক্যবদ্ধ বিজয় ছিনিয়ে এনেছে কিন্তু এই ছাব্বিশ সাতাশেই যে নির্বাচন হবে আওয়ামী লীগ যেহেতু সেখানে অবসেন্স থাকতে হবে জনতার দাবি আমরা না এখনো থাকবে থাকবে না কিন্তু আওয়ামী লীগকে যেহেতু আপনি এখান থেকে বিসর্জন দিয়েছেন দ্যাট মিন্স এখন আপনাকে এই জায়গায় আপনি ওই সিংহবাগ আলেম ইসলামিক স্কলারদেরকে আবার পাবেন না তো না পাবেন সেটাকে ধরে নিয়েই তারপরে আপনার রাজনীতি সাজাতে হবে আওয়ামী লীগের লোকগুলো বিএনপি সে যে কমেন্টস করে আওয়ামী লীগের লোকগুলো আওয়ামী লীগের লোকগুলো এসে আপনার ওইখানে শত্রুতা তৈরি করা শুরু করে দিয়েছে হ্যাঁ তো আমি সবার আগে বিরোধিতা করছি তাতে আমার পদ যাক এমপিত্ব যাক মন্ত্রিত্ব কিচ্ছু আসে যায় না আই ডোন্ট কেয়ার কারণ আমি যা বলেছি ১৬ বছর ওই একই ডায়েসে আমি কথা বলবো এই দলকে ভারতপন্থী থাকতে পারবে চায়নাপন্থী থাকতে পারবে ইসলামপন্থী থাকতে পারবে না অবশ্যই থাকতে দিতে হবে যত বড় রাজনৈতিক দল হোক বিএনপি হোক জামাত হোক হেফাজত হোক কারোরই আপনি বলতে পারবেন না যে একশো পার্সেন্ট সে পূর্ণাঙ্গ ব্যক্তি কিংবা পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত কিংবা ভালো মানুষ এটা কেউ দাবি করার সুযোগ নেই অ্যাজ এ হিউম্যান আমাদের প্রত্যেকেরই ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি থাকবে আমি যেটা আগেও বলার চেষ্টা করছি এখনো বলছি সেটা হচ্ছে একটা দল যখন এখান থেকে চলে গিয়েছে এই যে একটা মানে অ্যাবসেন্সের জায়গাটা সেটার কারণেই এই দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে সাংগর্ষিক কথাবার্তা হচ্ছে কিন্তু আমাদের ওই জায়গাটায় নীতিগত জায়গায় সঠিক থাকা উচিত যে আমি আসলে বিরোধিতা কতটুকু করব। আমি রক্ষাটা বলবো না আমি চাঁদাবাজ বলবো না আবার আমি তাকে এ ভাষায় ও ভাষায় এক পার্টি আর পার্টিকে আমরা সমালোচনা করব না আমার আলোচনা করার তো বহু সাবজেক্ট আছে আমি কথা বলবো আওয়ামী লীগের দুর্নীতি দুষ্কৃতি অন্যায় অবিচার লোপাট পদ্মা সেতু গত ষোলো বছর বলতে বলতে ফেসবুক তো ভারী হয়ে গিয়েছে এই আমার প্রোফাইল ঘুরলে আপনি আওয়ামী লীগের কি পাবেন না সব পাবেন আপনি আবার ওগুলোকে রিস্টার্ট করে ছেড়ে দেন বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগের এই অপবিত্র সংগঠনটি নিয়েই কথা বলা উচিত আমি মনে করি আমরা যারা এটা না বলে ভিন্ন ভাষায় ভিন্ন দিকে ধাবিত হচ্ছি সেটা সঠিক পথ নয় যেমন বিএনপি একত্রিশ দফা নিয়ে কথা বলবে একত্রিশ দফার কি কি কারামতি আছে ভালো কি আছে জনগণ কি চায় সেটা নিয়ে কথা বলবে ভুল থাকলে অ্যাকসেপ্ট করবে দ্যাটস ইট হৃদয় বড় থাকতে হবে জামাত চল্লিশ দফা নিয়ে নেমেছে দশ দফা সরকারকে দিয়েছে আরো তিরিশ দফা জনগণকে জানাবে এটা এখন বর্তমানে হতে হবে আমি বারবার বলেছিলাম যে বিজয়টা যেহেতু আসে নাই দলীয় সে কারণেই এই সংঘাতের সূত্রপাত ষোলো বছর আমরা অনেক কিছু করেছি অনেক জুলুমের শিকার হয়েছি নির্যাতনের শিকার হয়েছি কিন্তু আমরা গোলটা দিতে পারি নাই গোল দিয়েছে দেশপ্রেমিক কিছু শিক্ষার্থীরা তারা নেমেছে এবং একথা তো অস্বীকার করার সুযোগ নেই আমি আমার লাইভে কেঁদে কেঁদে বলেছি ছাত্ররা আপনারাই সামনে থাকবেন আমাদের নেতারা ছাত্রদের নেতৃত্বে পিছনে থাকবেন আপনাদেরকে সাপোর্ট দিতে হবে কিন্তু নেতৃত্বে শিক্ষার্থীই থাকুক কারণ হাসিনার পলিসি এমন ছিল দলীয় মোরকে কিছু হলেই সেটাকে গুলি করে হত্যা করে নির্যাতন করে বন্ধ করে দিত অতএব ওই সময় সমগ্র রাজনৈতিক দল যে চিন্তার আলোকে সবাইকে সহযোগিতা করেছে ওই সহযোগিতাটা আমাদের অব্যাহত রাখতে হবে এখন যারা গোল দিয়েছে স্বভাবত কারণেই তারা রাজনৈতিক দল করবে বিভিন্ন মত করবে সংস্থা করবে এটাকে মেনে নিয়েই রাজনীতির জায়গায় আপনাকে অ্যাডাপ্ট হতে হবে আমাদের প্রবলেম হচ্ছে আমরা অ্যাডাপ্ট হতে অভ্যস্ত না আমরা সব সময় ওল্ড ভার্সন নিয়ে চলতে চাই হবে না পারবেন না আপনি বাংলাদেশে দু সালের নির্বাচনের যে প্র্যাকটিস আর এই দু হাজার আসবে এই নির্বাচনের চোখের সামনে দেখতে পাচ্ছি দু সালে এদেশের ইমাম কারি হাফেজ মাওলানা মুরব্বী ইসলামপন্থী সবাই ওই ধানের শীর্ষ নিয়ে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করে ঐক্যবদ্ধ বিজয় ছিনিয়ে এনেছে কিন্তু এই ছাব্বিশ সাতাইশে যে নির্বাচন হবে আওয়ামী লীগ যেহেতু সেখানে জনতার দাবি আমরা জানি না এখনো থাকবে থাকবে না কিন্তু আওয়ামী লীগকে যেহেতু আপনি এখান থেকে বিসর্জন দিয়েছেন এখন আপনাকে এই জায়গায় আপনি ওই সিংহবাগ আলেম ইসলামিক স্কলারদেরকে আবার পাবেন না তো না পাবেন সেটাকে ধরে নিয়েই তারপরে আপনার রাজনীতি সাজাতে হবে আমি মনে করি বাংলাদেশের এই যে সরকার আছে এই সরকারের বিরোধী বিএনপি না এই সরকারের বিরুদ্ধে আমরা কেউ না কিন্তু সরকারকে যথা উপযুক্ত সময় আবার এটাও আপনাকে বলি যারাই এই যে নির্বাচন নির্বাচন করি যাই করি এরা কেউই পঁচিশ সালের মধ্যে নির্বাচন না হইলেও কেউ মন খারাপ করে এই ইনুস সরকারকে হটানোর জন্য নামবে না কারণ এই ইনুস সরকারকে হটাতে আপনি নামলে এর পরের অপশনটা হচ্ছে এর চেয়ে আরো ভয়াবহ আপনাকে হয়তো যেতে হবে সেনাবাহিনীর শাসনে নয় যেতে হবে অন্য কোনো কিছুতে কোন অবস্থা দিয়ে এই সরকারকে কেউ কোনোদিন কি করছি সমালোচনা করছি সমালোচনা রাজনৈতিক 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 দর্শন, ভাষায়, দল তারা করবে এবং তাদেরকে সেটা করতে দেওয়া উচিত কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে আমাদের উদারতার জায়গায় যথেষ্ট গ্যাপ আছে সব আপনাকে সাগর ভাই একটা বিষয় আমি বলি মন্নিয়া পাও একটু আগে বলেছিলেন বাংলাদেশে এখন যে সমস্যাটা হচ্ছে আমি গত কয়েকদিন পর্যন্ত আমার আইডি এবং কমেন্টস অ্যানালাইসিস করে দেখলাম আওয়ামী লীগের লোকগুলো বিএনপি যে কমেন্টস করে আওয়ামী লীগের লোকগুলো আওয়ামী লীগের লোকগুলো এসে আপনার ওইখানে শত্রুতা তৈরি করা শুরু করে দিয়েছে হ্যাঁ বিএনপির দোষতুরুটি আছে অবশ্যই আছে আমি অস্বীকার করছি না আমাদের নেতাদের অনেক বক্তব্য আপনার অপছন্দ সেটা তো আমি সবার আগে বিরোধিতা করছি তাতে আমার পথ যাক এমপি তো যাক মন্ত্রিত্ব যাক কিচ্ছু আসে যায় না আই ডোন্ট কেয়ার কারণ আমি যা বলেছি ১৬ বছর ওই একই ডায়েসে আমি কথা বলবো কিন্তু আমি বিএনপি করবো আমি শহীদ জিয়ার দলকেই পছন্দ করি কারণ এই দলে যদি আমি থাকতে না পারি তাহলে এই দলকে ভারতপন্থী থাকতে পারবে চায়নাপন্থী থাকতে পারবে ইসলামপন্থী থাকতে পারবে না অবশ্যই থাকতে দিতে হবে সেটা আমার অধিকার কিন্তু আমি দেখছি এখন যারা সমালোচনা করে ফেসবুকের আইডি খুঁজলে দেখবেন প্রোফাইল লক কিন্তু কমেন্টস করে খুব সুন্দর আসে বলে আপনাকে এ দলে মানায় না আর এক দলে গেলে সুন্দর ওরে বাপ রে বাপ বাচ্চার ভিতরে ঢুকে দেখি আইডি লক লক করার পরে মেসেজ দেই ভাই আপনি এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই তে এত বড় একজন মহারথী বিএনপির তা আপনার আইডি লক কেন উত্তর নাই তার মানে হচ্ছে আওয়ামী লীগ এখন যে কোনো মূল্যে এই দেশের জাতীয়তাবাদী শক্তির সাথে ইসলামী মূল্যবোধের শক্তির সাথে একটি সমস্যা তৈরির জন্য তারা নাটের গুরু হিসাবে খেলছে এ ব্যাপারেও আপনাকে সতর্ক হতে হবে বিএনপি কেও সতর্ক হতে হবে সবাইকে হতে হবে এই যে সাগর ভাই আপনি ধরেন নিউট্রাল আপনি সাংবাদিকতা করেছেন দু গত বছরে আপনার চাইতে জনপ্রিয় একটা চ্যানেল ছিল না বাংলাদেশে আমি হলপ করে বলতে পারি আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে বলিষ্ঠ ভূমিকা এবং জুলাই বিপ্লবের যে বেশি রেখেছে সেই লোক সাগর সাহেব এখন সাগর সাহেবকে কুমিল্লায় জামাতের আমির যদি তার নাম কৃতজ্ঞতা সরে উচ্চারণ করার কারণে কেউ যদি তাকে জামাত শিবির ট্যাগ লাগিয়ে দেয় তার চাইতে মূর্খ অদম আর কেউ থাকতে পারে না কারণ আপনি তো ওই জামাতের আমির যেটা করেছে ওটা আমার দলের নেতারও করা উচিত তারেক রহমান সাহেবের পক্ষ থেকেও আপনাকে একনলেজমেন্ট দেওয়া উচিত যে সাগর সাহেব আপনি ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন আপনাকে একনলেজমেন্ট দেওয়া উচিত চরমোনাইর পক্ষ থেকে আপনাকে দেওয়া উচিত এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সিনিয়র নেতাদের পক্ষ থেকেও সে কারণেই বলছি আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম মাথা খারাপ হয়ে গিয়েছে অনেকের স্বার্থবাদী যারা তারা সবসময় স্বার্থের কারণে মিথ্যা বড় অন্যায় কথা বলবে আর যারা সত্যিকার দেশপ্রেমিক সত্যিকার মানুষের রাজনীতি করে তারা এটা করবে না তবে স্বার্থবাদীদের প্রয়োজন সীমিত হয়ে এসেছে আগামীর বাংলাদেশ স্বার্থবাদীদের জায়গা নেই দল বড় হতে পারে অনেক আমরা অনেক সাইনবোর্ড ঝুলাইতে পারি কিন্তু জনগণ কিন্তু এগুলা এখন আর পরোয়া করে না জনগণ সৎ চিন্তার মানুষদেরকে আগামীর বাংলাদেশ গঠনে দেখতে চাই সে কারণে সাগর ভাই বলছি হতাশ হওয়ার কিছু নাই ওই তো এখন আগে টকস করতাম আওয়ামী লীগ নিয়া এখন আওয়ামী লীগ নাই ইচ্ছে করেই মন্নিয়ার সাথে ঝগড়া করা লাগবে ইচ্ছে করেই ওই রহমানি ভাইয়ের সাথে ঝগড়া করা লাগবে উপায় আর নাই এই যে বিপদে পড়ছি এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আগামী নির্বাচন পর্যন্ত বহু সমস্যা আমাদেরকে সামাল দিতে হবে এবং নিজ দায়িত্ব দিতে হবে বিকল্প কোনো পথ আমাদের আমাদের হাতে আর নাই অতএব দেশবাসীকে আমি অনুরোধ করব। আমরা একটা ফ্রি ইলেকশনের জন্য প্রচেষ্টা অব্যাহত থাকবে গণতন্ত্রের জন্য কথা বলবো কিন্তু অ্যাট দা সেম টাইম ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করে এই গভর্নমেন্টকে কন্টিনিউয়াসলি তাদের যাত্রা শুভকর করবো এবং আগামী নির্বাচনে যারা জয়যুক্ত হয়ে আসবে তাদেরকে আমরা গ্রহণ করব কারণ আমরা একটা ফেয়ার ইলেকশন চেয়েছি ওই ব্যালটে যদি কোনো ব্যক্তি আমার কাছে অপরিচিত ভোট দিয়ে। জয়যুক্ত করে দেয় মনে করতে হবে ওটাই ওটাই হচ্ছে হচ্ছে গণতন্ত্র স্বাধীনতা অতএব স্বাধীনতা আমি বিএনপি করি তাই আমার জন্য অমুকে জামাত করে তাই তার জন্য না অমুকে হুজুর তাই তার জন্য না এটা কখনোই স্বাধীনতা নয় এটা কখনোই গণতন্ত্রের ভাষা নয় আসুন দেশকে গঠন করি আর আওয়ামী লীগের সকল খুন হত্যা রাহাজারি এগুলো নিয়ে জাতির কাছে নতুন নতুন ভিডিও নতুন নতুন বক্তব্য এবং জাতিকে উদ্বুদ্ধ করার জন্য আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে আপনাকে ধন্যবাদ